আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি ভাঙ্গা আসছিলাম ভাঙ্গা আসছিলাম একটা কাজের জন্য। তো যেহেতু ভাবলাম ভাঙ্গা আসছি একটা কাজের জন্য, ভাঙ্গা বাণিজ্য মেলা হইতেছে, তো ভাবলাম ভাঙ্গা বাণিজ্য মেলা থেকে একটু ঘুরে ফিরে আসি। তো ভাঙ্গা বাণিজ্য মেলা এক মাস হয় অলরেডি পনেরো দিন হয়ে গেছে, আর পনেরো দিন আছে। তো আমার সাথে আসছিল হইতেছে রনি ভাই আর হইতেছে সিফাত, তারা আমার সাথে আসছিল। তারাও বললো চলো ভাঙ্গা বাণিজ্য মেলা থেকে একটু ঘুরে ফিরে আসি। তো ভাঙ্গা বাণিজ্য মেলা আসলাম, এসে একটু ঘোরাফেরাও একটু করলাম। তো একটু লোকজনও একটু বেশি, সামনে পূজা, সে কারণের জন্য একটু লোকজন বেশি, সবাই কেনাকাটা করার জন্য ভাঙ্গা আসছে, সে কারণের জন্য লোকজন একটু বেশি। আর মেলাও সবাই আসছে, আর মেলাটা খুব সুন্দর ভাঙ্গা বাণিজ্য মেলা। এ পাশে ওই পাশে দুই পাশে অনেক দোকানপাট আর বেচা কিনা অনেক ভালো হইতেছিল। আর প্রথমে বলছি আমরা একটা কাজের জন্য আসছিলাম, সে কারণের জন্য ভাঙ্গা আসলে ওরকমভাবে সে ঘোরাফেরা করতে আমরা ওরকমভাবে আমরা পারিনি, সে কারণের জন্য আমরা মেলা থেকে আমরা চলে গেছি। আর বৃষ্টি অনেক হয়েছিল, সে কারণের জন্য আমরা ওই জায়গা থেকে আমরা চলে গেছি। আমরা আসছিলাম একটা ফ্লাইওভারের নিচে আসছিলাম, যে যিনি আমাদের বৃষ্টিটা একটু কম লাগে, যিনি কোনো দোকানে থাকলে যিনি একটু হ্যাসলা বেশি লাগে, সে কারণের জন্য ফ্লাইওভারের নিচে আমরা অপেক্ষা করতেছিলাম।